আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেন্সের full sleeve T shirt, solid print, solid print মিলিয়ে মোট সাড়ে চারশো পিস মাল হবে। মেন্সের full sleeve T shirt solid print মিলিয়ে মোট সাড়ে চারশো পিস মাল হবে। এর মধ্যে লেবেল হবে চার পাঁচটা লেবেল হবে, তবে সত্তর পার্সেন্ট মালই হবে লিবার্জি লেভেলের মাল। Solid print, solid print full sleeve T shirt মেন্সের, তবে প্রিন্টের মালই বেশি। সাড়ে চারশো পিস মাল হবে মেন্সের full sleeve T shirt. এটা হবে পলো স্টাইলের সিঙ্গেল জার্সি পলো। একটার পর একটা মালগুলো দেখাচ্ছি, দেখেন আপনারা। আর সাইজ হবে সাইজ হবে এস থেকে এস থেকে ডাবল এক্সেল। কালার হবে সাত আটটা কালার হবে। যদি কারো লাগে যোগাযোগ করবেন।
মাল হবে সাড়ে চারশো piece. Round neck, V neck, polo, single jersey polo. V neck মাল কম হবে, রাউন্ড নেক মালই বেশি, রাউন্ড নেক আর পলো পলো মালই বেশি। কোন কোন স্টাইলের মাল আছে এগুলো দেখাচ্ছি, দেখেন। যদি কারো লাগে যোগাযোগ করবেন। মূল মালই হচ্ছে লিবার্জি, সত্তর পার্সেন্ট মালই লিবার্জি, বাকি বাকি দুই তিনটা লেভেলের মাল আছে। সলিড প্রিন্ট মেন্সের full sleeve t-shirt, যাদের লাগবে যোগাযোগ করবেন। হান্ড্রেড এক্সপোর্টের মাল, গার্মেন্টস স্টক লট। মালগুলো হচ্ছে লুজ মাল, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, মেন্সের full sleeve T shirt, solid print মিলিয়ে সাড়ে চারশো পিস মাল হবে। কালার হবে সাত আটটা কালার হবে।
যাদের লাগবে যোগাযোগ করবেন।